নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি উচ্ছে ফ্রাই করে তোমাদের দেখাবো। খুবই টেস্টি একটা রেসিপি, অবশ্যই ভাতের জন্য। এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তার জন্য আমি উচ্ছেগুলোকে এরকম করে মাঝখান দিয়ে কেটে তার বীজগুলোকে সরিয়ে দিয়েছি। এটা কিন্তু উচ্ছে, করলা আমি নেইনি, এটা ছোট ছোট উচ্ছেই আমি নিয়েছি। এবার এটাকে আমি জলে একটু সেদ্ধ করে নেব। এটাকে খুব বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে গলে যাবে। আমি একটু লবণ দিয়ে দিলাম এর উপর দিয়ে। আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। একদম ঠিক হয়েছে। বেশি সেদ্ধ করলে এটা গলে যাবে, তাই মোটামুটি মিডিয়ামভাবে করতে হবে। এবার একটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, আলুটাকে আমি একদম ম্যাশড করে নেব। তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আলুটার সাথে ভালো করে হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা ডিম ভেজে নিয়েছি, ডিমটাও আলুর সাথে আমি মিশিয়ে মেখে নিচ্ছি। খুব টেস্টি, এটা একবার অবশ্যই ট্রাই করো। যারা উচ্ছে খায় না তারাও দেখবে চেয়ে চেয়ে উচ্ছে খাবে। এবার একটা লঙ্কা আমি কুচিয়ে দিলাম, ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিও। এবার এই উচ্ছেগুলোর মধ্যে আমি একটা চামচি করে আমি এটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে একটু চেপটে দিচ্ছি। হয়ে গেছে আমার। এরকম করে আমি সব কটা উচ্ছে ভেতরে পুরটা ভরে নিলাম। এবার আমি ফ্রাই উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে একটু আমি সর্ষের তেল ছড়িয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে। এবার ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিলাম। আমি সর্ষের তেল দিয়ে এটা করব, তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। তার মধ্যে আমি একটু হলুদ আর নুন আবার একটু ছড়িয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে নুনটা আর একটু লাগবে, সেই জন্যেই আমি আর একটু নুন আর হলুদ ছড়িয়ে দিলাম।
তোমরা ইচ্ছা করলে তেল অবশ্যই আরও বেশি দিতে পারো, যত তেল দেবে টেস্টটা যদিও তত ভালো হয়। আমি অত তেল খেতে পারি না বলেই যতটা সম্ভব কম তেলে যে কোনো রান্না ভাজা বলো করতে চেষ্টা করি। এবার আমি এক এক করে সবগুলো ফ্রাই প্যানে দিয়ে দিলাম ভাজার জন্য। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। উল্টে উল্টে দিচ্ছি আমি এবার। অবশ্যই কিন্তু ট্রাই করো, বারবার বলছি, খুব ভালো হয় খেতে, সবাই ভালো খাবে, আমি একদম শিওর। আমার এটা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এটা গরম গরম ভাতে খেতে অসাধারণ। হ্যাঁ, তবে শুধু ভাত দিয়ে এটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তবে আজকে আসি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।